আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবার কি অবস্থা? আশা করি ভালোই আছে। এবং তোমাদের আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। যে বাংলাদেশের যে কয়েকটি নামি দামি ভার্সিটি রয়েছে তার মধ্যে কিন্তু এই ভার্সিটি অন্যতম, কেননা এই ভার্সিটির যে কয়েকটা সাবজেক্ট আছে বেশ কিছু ডিমান্ডেবল সাবজেক্ট এখানে রয়েছে এবং যে ক্যাম্পাসটি এটা হচ্ছে খুবই নিরিবিলি একটা ক্যাম্পাস এবং খুবই সুন্দর এবং আমার পার্সোনালি খুবই পছন্দের একটি ক্যাম্পাস। এবং এই ভার্সিটির যেসব ডিমান্ডেবল সাবজেক্ট তার মধ্যে মানবিকের যেমন রয়েছে ল, এই ল কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সেরা সাবজেক্ট হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির। তাই এই ভার্সিটির চান্স পায় এবং মান বন্টন কিরকম ভাবে পরীক্ষা দিতে হয়, সময় কতক্ষণ, মার্কস কিরকম এবং কি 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 রুলস আমাদের ফলো করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। দেখো, ফার্স্টে যদি আমরা বলি যে তোমার এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, এবং তোমাদের এখানে কিন্তু শিফট ভিত্তিক পরীক্ষা হয়, তোমরা এখানে শিফট ভিত্তিক পরীক্ষা দিতে পারবে। এবং তোমাদের এখানে সবচেয়ে মজার বিষয়টি, তোমাদের যদি দুইটি শিফটে পরীক্ষা হয় তাহলে কিন্তু এই দুইটি শিফটের যে রেজাল্ট, সেই রেজাল্টও কিন্তু আলাদা আলাদাই হয়। অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেরকম যে চারটি বা ছয়টি শিফট করলো কিন্তু রেজাল্ট দেয় একসাথে, সেরকমটা এখানে হয় না। এখানে শিফট ভিত্তিক রেজাল্ট হয়, যার কারণে কোশ্চেন কোনো শিফটে হার্ড হলেও কোনো প্যারা নাই, সেই শিফটের তোমাদের রেজাল্ট হবে, ঠিক আছে? যার কারণে এই বিষয় নিয়ে এখানে প্যারা নেই। এবং তোমাদের এখানে সিলেক্ট হতে হয়, অর্থাৎ তোমাদের যে এসএসসি এবং এইচএসসি জিপিএ, অর্থাৎ এইচএসসি জিপিএ দেখে এখানে সিলেকশন হয়। তুমি অ্যাপ্লাই করার পরে সিলেকশন হবে, সেই সিলেকশনের পরে তুমি পরীক্ষা দিতে পারবে। এর আগের বারও বিরানব্বই হাজার পরীক্ষা দিতে পেরেছিল সবগুলো মিলে, ঠিক আছে? তাহলে এবারও তোমাদের হয়তো বা বিরানব্বই হাজার বা বাড়তে কমতে পারে। তো এবার আমরা দেখতেছি যে মান বন্টন এবং সিট কতগুলো। আমরা যদি দেখি এ ইউনিট, এ ইউনিট মূলত হচ্ছে মানবিকের জন্য। কাদের জন্য? মানবিক। এ ইউনিট হচ্ছে মূলত মানবিকের জন্য, কিন্তু এখানে মজার ব্যাপার সকল বিভাগে সকলে এক্সাম দিতে পারে। এখানে সিট রয়েছে আঠারোশো সাতাত্তরটি। কতটি সিট? আঠারোশো সাতাত্তর। এখন দেখো মান বন্টন যে আমরা দেখি যে বাংলা, যে বাংলা রয়েছে, বাংলায় এমসিকিউ আঠাইশটি কিন্তু মার্ক রয়েছে পঁয়ত্রিশ। ইংরেজির যে এমসিকিউ আঠাইশ সেমভাবে মার্ক পঁয়ত্রিশ, এবং জিকে, জিকে তে এমসিকিউ চব্বিশ কিন্তু মার্ক হচ্ছে তিরিশ। এটার কারণ এরকম যে এখানে তোমাদের আশিটা এমসিকিউ থাকে, এমসিকিউ থাকে আশিটি কিন্তু মার্ক থাকে হচ্ছে একশো, অর্থাৎ আশিটি এমসিকিউতে একশো মার্ক পাবা। পয়েন্ট টু ফাইভ কত? Sorry point two zero, point two zero করে তোমার মাইনাস হবে, তোমার নেগেটিভ যে মার্ক সেটা পয়েন্ট টু জিরো, অর্থাৎ পাঁচটা এমসিকিউ ভুললে তোমার এক মার্ক কিন্তু মাইনাস হবে। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিটের সিট রয়েছে পাঁচশো বিশটি। এখানেও তোমার সকল বিভাগই পরীক্ষা দিতে পারবে। এটা মূলত বাণিজ্য বিভাগের জন্য। কাদের জন্য? বাণিজ্য বিভাগ। দেখো যারা বাণিজ্য বিভাগে এক্সাম দিবে তাদের জন্য বাংলায় থাকবে দশ নাম্বার, ইংরেজিতে থাকবে পঁচিশ নাম্বার এবং যে ব্যবসায়ী সংগঠন এখানে পঁচিশ নাম্বার, এর সাথে হিসাব বিজ্ঞানে পঁচিশ নাম্বার এবং ফাইন্যান্স বা উৎপাদন এখানে থাকবে পনেরো নম্বর। এটা হচ্ছে বাণিজ্য বিভাগ থেকে যারা পরীক্ষা দিবা। কিন্তু যারা অবাণিজ্য অর্থাৎ মানবিক বা সায়েন্সের তাদের জন্য দেখো বাংলায় থাকবে দশ মার্ক এবং ইংলিশে থাকবে পঁচিশ মার্ক, জিকেতে থাকবে পঞ্চাশ। এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা মার্কস রয়েছে, জিকে হিউজ পরিমাণ মার্কস এখানে রয়েছে, এবং আইসিটি এখানে থাকবে পনেরো মার্কস। এটা হচ্ছে অবাণিজ্য, অর্থাৎ তোমরা যারা সায়েন্স অথবা মানবিক থেকে বি ইউনিটের পরীক্ষা দিতে চাও তাদের জন্য। অর্থাৎ তোমাদের যে এ ইউনিট, এ ইউনিট হচ্ছে মূলত মানবিক, এ ইউনিট মানবিক, তারপর হচ্ছে বি ইউনিট, বি ইউনিট হচ্ছে বাণিজ্য, বি ইউনিট বাণিজ্য, এবং সি ইউনিট হচ্ছে বিজ্ঞান অর্থাৎ সায়েন্স, ঠিক আছে? এখানে একটু আলাদা, তোমাদের যেমন অন্যান্য সকল ভার্সিটি দেখা যায় এ ইউনিট হচ্ছে সায়েন্সের, বি ইউনিটটা হচ্ছে মানবিক এবং সি ইউনিটটা হচ্ছে কমার্সের, কিন্তু এখানে আসলে একটু অপোজিট। এবং সি ইউনিট, সি ইউনিট হচ্ছে মূলত বিজ্ঞানের, তবে এখানেও পরীক্ষা দিতে পারবে। এখানে হচ্ছে পনেরোশো তেত্রিশটা সিট। এখানে দেখো বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবে, যারা বিজ্ঞানের রয়েছে, ফিজিক্স থেকে এখানে পঁচিশ মার্কস থাকবে, কেমিস্ট্রি থেকে পঁচিশ, আইসিটি থেকে পাঁচ মার্কস। এই তিনটা তোমাকে বাধ্যতামূলক দাগাতে হবে। এর সাথে যে একটি বিষয় দাগাতে হবে সেটা হচ্ছে হয় তুমি বায়োলজি দাগাবা, না হয় ম্যাথ দাগাবা, এবং ম্যাথ অথবা বায়োলজি তুমি দুইটাই কম্বাইন থাকবে, তুমি একটা দাগাতে পারবা। এখানে দেখো আমি যে বিষয়টা তোমাদেরকে প্রেফার করবো সেটা হচ্ছে যে বায়োলজি দাগালে তুমি শুধু বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবা, ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট কিন্তু এখানে পাবা না। অথবা তুমি যদি ম্যাথ দাগাও তাহলে শুধু ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা, বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট পাবা না। কিন্তু তুমি যদি ম্যাথ এবং বায়োলজি দুইটাই দাগাও, কম্বাইন যেটা থাকবে সেটা যদি দাগাও, তাহলে তুমি ম্যাথ অথবা বায়োলজি রিলেটেড যে কোনো সাবজেক্ট তুমি পাবা। তোমার যদি ভালো মার্কস ক্যারি হয় তুমি যেটা ইচ্ছা সেই সাবজেক্টটা নিতে পারবা, ম্যাথ অথবা বায়োলজি যে কোনো সাবজেক্ট রিলেটেড, ঠিক আছে? এরপর হচ্ছে অবিজ্ঞান, অর্থাৎ সায়েন্সের এই ইউনিটে, সি ইউনিটে যারা অবিজ্ঞান কমার্স এবং আর্টস থেকে রয়েছে তাদের জন্য বাংলায় থাকবে পঁচিশ মার্কস, ইংলিশে থাকবে পঁচিশ মার্কস, জিকে ভূগোল অথবা মনোবিজ্ঞান এখানে থাকবে তিরিশ মার্কস। তুমি যে কোনো একটা দাগাতে পারবা, ম্যাক্সিমাম তোমার দাগাও জিকে, ঠিক আছে? এখন দেখো তোমাদের এটা গেলো মান বন্টন, কারণ যে কোনো একটা জায়গায় পরীক্ষা দিতে গেলে এর মান বন্টনটা জানতে হয়। এর পাশে আমি কিছু কথা বলি, তোমাদের এখানে চান্স পেতে গেলে কি কি করতে হবে। দেখো তুমি যদি এখানে চান্স পেতে চাও তোমাকে ফার্স্টে যে জিনিসটা করতে হবে সেটাগুলো একটু দেখে নাও, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার। তোমাকে কোশ্চেন ব্যাংকটা অবশ্যই রাজশাহী ভার্সিটির যে কোনো কোশ্চেন ব্যাংক, আমি কোনো একটা কোশ্চেন ব্যাংকের নাম বলবো না, যে কোনো কোশ্চেন ব্যাংক কিনে তোমার যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমাকে ফলো করতে হবে। কারণ রাজশাহী ভার্সিটি এমন একটা ভার্সিটি, এখানে কিন্তু তোমার এই যে বিগত পরীক্ষা হয়েছে তুমি বের করে দেখতে পারবা সব সিকোয়েন্স সেম, টপিকগুলো সেম, টপিকস থেকে প্রশ্ন আসতেছে বারবার, যার কারণে কোশ্চেন ব্যাংকটা সলভ করলে তোমার যে টপিকগুলো রয়েছে টপিকগুলো বের হয়ে আসবে, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাকে এর জন্য যে টপিকগুলো বের হয়ে আসবে এই টপিকগুলো দেখে দেখে তোমাকে ওই টপিকগুলো কমপ্লিট করতে হবে, ওই টপিকগুলোই কমপ্লিট করতে হবে। এবং তোমার একটা মজার ব্যাপার হচ্ছে রাজশাহী ভার্সিটির প্রশ্ন কিন্তু তুলনামূলক অনেকটা ইজি হয়, তুলনামূলক অনেকটা ইজি হয় এর কোশ্চেন, ঠিক আছে? যার কারণে এখানে কাট মার্কটা একটু হাই হতে পারে। এবং তুমি এখানে যদি নেগেটিভ দেখো, নেগেটিভ মার্ক থাকবে হচ্ছে জিরো পয়েন্ট টু জিরো, অর্থাৎ তোমার পাঁচটা এমসিকিউ ভুলে এক মার্ক মাইনাস হবে, এবং এই জন্য তোমার আশিটা এমসিকিউতে একশো মার্ক আসে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার ব্যাপার। এবং এরপরে তোমার শিফট ভিত্তিক রেজাল্ট হবে। কি ভিত্তিক? তোমার এখানে শিফট ভিত্তিক রেজাল্ট হয়, শিফট ভিত্তিক, শিফট ভিত্তিক রেজাল্ট হবে, যার কারণে এখানে প্যারা নেওয়ার কিছু নাই। এই গেল বিষয়। তোমরা যেভাবে ফলো করো তাহলে আশা করি তোমরা তোমাদের পরীক্ষা ভালো করতে পারবা। এবং এর সাথে আরেকটু কথা বলে রাখি যে তুমি রাজশাহী বলো, ঢাকা ইউনিভার্সিটি বলো, চট্টগ্রাম বলো, জাহাঙ্গীরনগর বলো বা গুচ্ছ বলো, তুমি যে কোনো বিষয়ে যদি আমাদের সাথে ক্লাসগুলো করতে চাও যে ভাইয়া আমরা আপনাদের সাথে ক্লাসগুলো করব, তাহলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার রয়েছে zero one seven two zero eight two eight zero five two, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে কোর্সের বিস্তারিত জেনে তোমরা এখানে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদেরকে যে আরেকটু বলে রাখি যেখানে ক্লাসগুলো নিবে কারা কারা, এখানে ক্লাসগুলো নিবে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এসব ভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটির যেসব ভাইয়ারা রয়েছে এগুলোই কিন্তু এখানে ক্লাস নিবে, যার কারণে ক্লাসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এবং তোমাদের এই ক্লাসের সাথে প্রতিটা লেকচারের পিডিএফ লেকচার শিট পেয়ে যাবা, পিডিএফ লেকচার শিট পেয়ে যাবা। তার সাথে আরো একটা বিষয় পাবা, সেটা হচ্ছে লেকচার ভিত্তিক এক্সাম। তোমার লেকচার শেষ হওয়ার পরে তুমি এর সাথে এক্সাম দিতে পারবা। শুধু এতটুকুই না, এর সাথে তোমরা চব্বিশ ঘন্টা মনিটরিং সিস্টেমে থাকবা, যাতে তোমাদের কোনো রকমের ভুল না হয়। পরিশ্রম তো করবা তোমরা, কিন্তু গাইডলাইন দিব আমরা যে কোন ওয়েতে তোমাদেরকে যেতে হবে। তাই যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারো এবং যে কোনো প্রবলেমও আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো তোমাদের সবার জন্য শুভকামনা। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।